আল্লাহ যদি নির্বাচিত করেন বিশেষ নজরে এই মাদ্রাসাকে দেখাবো ইনশাল্লাহ। এরপর এখানে আমাদের সনাতন ধর্মের ভাইরা আছেন, তারা খবর দিয়েছেন ইমরানের কাছে যে একটা শ্মশান, আমরা বলেছি আল্লাহ যদি নির্বাচিত করেন ইনশাল্লাহ অবশ্যই সেই শ্মশানের ব্যবস্থার ক্ষেত্রে উদ্যোগ নেব এবং সেই ক্ষেত্রে সার্বিকভাবে সহায়তা করে সেটা বাস্তবায়নের চেষ্টা করবো ইনশাল্লাহ। এর পাশাপাশি আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলি, তাদের ক্ষেত্রে অনেকের মধ্যে হীনমনতা, সংকীর্ণতা, দুর্বলতা থাকতে পারে। দয়া করে বিচার বিশ্লেষণের মাধ্যমে দেখবেন আমাদের সঙ্গে যারা প্রতিদ্বন্দ্বী ভোটে ভোট করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের বক্তব্যের যোগ্যতা, তাদের বৈষয়িক যোগ্যতা থেকে শুরু করে কোন যোগ্যতার দিক থেকে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অযোগ্য করে থাকেন আমাদের কোনো আপত্তি নেই। আর অন্যান্য প্রার্থীদের থেকে যদি যোগ্যতার দিক থেকে ভালো হয়ে থাকি তাহলে আপনাদের কাজ করতে কোনো আপত্তি আছে? আমাদের কর্মী বাহিনী আছে এক ঝাঁক, আমার কথায় আমার কথায় জীবন দেওয়ার জন্য মাঠে ঝাঁপিয়ে পড়তে পারে এরকম এক ঝাঁক কর্মী রয়েছে আমার। অতএব সেই কর্মীদের মোকাবেলায় আমার কর্মী আছে কিন্তু সন্ত্রাসী নেই, আমার নেতৃত্ব আছে কিন্তু রক্তচক্ষু নেই। আমার কর্মী সহ আমরা সবাই আপনাদের সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি। অতএব কারো ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে ঘরে বসে না থেকে সাহসিকতার সাথে আমাদের জন্য নিয়মতান্ত্রিক ভাবে মাঠে নামেন। বিজয় দিবে কে? ইনশাল্লাহ বিজয় আল্লাহ দিবেন দিবেন। অতএব সবাইকে সাহসিকতার সাথে মাঠে নামার আহ্বান রেখে আবারও ধন্যবাদ জানিয়ে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।